এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে নির্বাচিত হলেন শ্রীলঙ্কার শামি সিলভা। ভারতের জয় শাহ এবং এই পদ থেকেই আইসিসির চেয়ারম্যান হওয়ার পর তার স্থলাভিষিক্ত হলেন শামি সিলভা।
শ্রীলঙ্কা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি শামি সিলভা এবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে নির্বাচিত হলেন। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দায়িত্বে ছিলেন ভারতের জয় শাহ। কিন্তু পয়লা ডিসেম্বর আইসিসির দায়িত্ব হাতে নেওয়ার কারণে এই পদটি শূন্য হয়। সেখানে কর্মকর্তাদের ভোটের নির্বাচনে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভিকে হারিয়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ভারতকে সভাপতি হিসেবে নির্বাচিত হলেন শামি সিলভার। আগামী তিন বছর এই দায়িত্ব পালন করবেন শামি সিলভার। এদিকে সিলভার এই দায়িত্বের জন্য নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন জয় শাহ সহ আরও অনেকে। Bureau report, News Vanguard. এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।